কথায় আছে না যে অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থা ঠিক তাই হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার অনুগামীরা কয়েকদিন ধরেই তারা এই তৃণমূল কংগ্রেসের এমন একটা নকল ছায়াযুদ্ধ তারা তৈরি করেছিল যে মনে হচ্ছিল যে একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে বাঁচাতে পারেন, তিনিই একমাত্র আগামী দিনের নায়ক, যুবরাজ, একের পর এক নানা বিশেষণে তাকে ভূষিত করা হয়েছিল। কিন্তু সাম্প্রতিক বৈঠকে একেবারে সপাটে ছক্কা সবগুলিকে বাদ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি তিনি ঘোষণা করে দিলেন যে এবার থেকে সংগঠন তিনি এবং সুব্রত বক্সী, অর্থাৎ সেই পুরনো দিনের তৃণমূল কংগ্রেসে যারা প্রথম দিকে ছিলেন তারাই তৃণমূল কংগ্রেসটা তিনি দেখবেন। আইপ্যাক থেকে আরম্ভ করে এইসব ওই সাজানো বা কাগুজে বাঘ এগুলিকে তিনি ছুঁড়ে ফেলে দিয়েছেন বলেই এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর। তিনি খুব ভালোভাবে নেননি। এই যে ভরতপুরের বিধায়ক হুমায়ুন রেজা, তিনি পুলিশ মন্ত্রী দাবি করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কেউ বা উপমুখ্যমন্ত্রী পদে তাকে আনার জন্য তদবির করছিলেন। তার অনুগামী পেটোয়া কিছু মানুষ, কিছু বিধায়ক, তারা যে বারবার করে লাফাচ্ছিল, এক সপাটে বাড়িতে একেবারে তাদেরকে আউট করে দিয়েছে এবং ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিয়েছেন যদি দল করতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে চলতে হবে। এবং আদি তৃণমূল অর্থাৎ সুব্রত বক্সী, মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, আরও যারা রয়েছেন পুরনো দিনের যারা সৈনিক, তাদেরকে সামনে রেখেই দল হবে। কোনো আই আইপ্যাকের মতো এইসব ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা কী সব সংগঠন বা কী সব সংস্থা, এদের কোনো কাজেই লাগবে না বা এদেরকে আর কোনো প্রয়োজন নেই। তিনি ছেড়েছিলেন লাটের ঘুড়িটা, তিনি একটুখানি ছেড়ে দেখছিলেন যে পরবর্তী প্রজন্মকে তিনি কতটা তৈরি করতে পেরেছিলেন, কিন্তু তিনি বুঝতে পারেননি যে আসলে সবাই সব কিছু নিতে পারে না। নিজেকে কেউ কেউ বনের বাঘ ভেবে ফেলেছিল, কেউ কেউ তার ওপরেও উঠে যাওয়ার চেষ্টা করছিল। আরে উনি মমতা বন্দ্যোপাধ্যায় একটা দুদিন না, এরকম পঞ্চাশ বছর এরকম ওঠা পড়া বিভিন্ন লড়াইয়ের মধ্যে দিয়ে রক্ত ঝরিয়ে তিনি আজকে এখানে এসে পৌঁছেছেন। তার কথাতেই তৃণমূল কংগ্রেস, তার কথাতেই তৃণমূল কংগ্রেসের শেষ। শুরু তাকে দিয়ে হবে, শেষও তাকে দেবে, মাঝখানে কেউ উলু খাগড়া কেউ থাকতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে এই দলটির প্রতি সাধারণ মানুষের ভরসা, আশা, ভরসা সমস্ত কিছু দলটার প্রতি রয়েছে। তার দলের যারা অনুগত সৈনিক যারা রয়েছেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই তারা দলে রয়েছেন। যেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু হবে, কালের নিয়ম একদিন তাকে সরে যেতে হবে, সেদিনকে এই দলটাও থাকবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। এবং সবথেকে বড় ব্যাপার যে ভোট ব্যাংক মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে বড় হাতিয়ার মুসলমান সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়, তারা এখনও পর্যন্ত মমতাকে তারা চোখ বুজে অন্ধের মতো তারা বিশ্বাস করেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে টক্কর নেওয়া অন্ততপক্ষে এই বাংলার মাটিতে আর কারোর পক্ষে সম্ভব হবে বলে মনে হয় না।
কিন্তু হঠাৎ কেন এরকম একটা সিদ্ধান্ত নিলেন মমতা বন্দোপাধ‍্যায়? তার কাছে খবর আসলে এই আগের এপিসোডে আমরা বলেছিলাম না যে বাংলায় কেউ একজন মহারাষ্ট্রের শিন্ডের ভূমিকা নিতে চলেছেন, এই বাংলার শিন্ডে যে হতে পারে এবং সেই ভেতরে ভেতরে যে একটা পরিকল্পনা হচ্ছে সেটা সম্ভবত তার কানে পৌঁছে যায় এবং তার তো অনেক সোর্স আছে, সে সোর্স মাধ্যমে তিনি বুঝতে পেরেছিলেন যে এখনই যদি এই না কেটে দেওয়া যায়, অর্থাৎ প্রথম রাতেই যদি বেড়াল না মেরে দেওয়া যায় তাহলে কিন্তু পরে সমস্যা হতে পারে। তাই তিনি একেবারে এক ঝটকাতে সমস্ত কিছু সরিয়ে দিলেন। আমি জানি না যে আর কতদিন অভিষেক বন্দোপাধ‍্যায় তিনি নিজে এই দলের সাধারণ সম্পাদক পদে থাকবেন। খুব সম্প্রতি তিনি যে কাণ্ডটা ঘটিয়েছেন এটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে যথেষ্ট অপমানকর। তিনি চিকিৎসা ব্যবস্থাকে তিনি কার্যত তিনি একেবারে ফুৎকারে উড়িয়ে ডায়মন্ড হারবার মডেল একটা সামনে এনে দিয়েছেন। এবং আমার তো মনে হয় মুখ্যমন্ত্রীর অবিলম্বে উচিত যে সমস্ত ডাক্তাররা, বিশেষ করে সরকারি ডাক্তাররা এই সামিটে গেছিলেন তাদেরকে শোকজ করা। কেন, কিসের ইয়েতে তারা সেখানে গিয়েছিলেন, কাদের কাদের পারমিশনে তিনি গেছিলেন, স্বাস্থ্য দপ্তরের পারমিশন নিয়ে গেছিলেন কি? নিশ্চয়ই নিয়ে যাননি। ফলে এই ডাক্তারদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত বা কমসে কম অন্ততপক্ষে শোকজ করা উচিত। দলের প্যারালাল সংগঠন চালানো, সমান্তরাল দল চালানো, সমান্তরাল সরকার চালানো, এই যে মানসিকতা, এই মানসিকতা কিন্তু সঠিক নয়, এটা উচিত নয়। ফলে মুখ্যমন্ত্রীর যথেষ্ট চিন্তার কারণ রয়েছে এবং সেই চিন্তার কারণ আছে বলেই তিনি এই বৈঠকে সমস্ত কিছুকে ধূলিসাৎ করে দিয়ে আবার নিজে ব্যাটন তুলে নিচ্ছেন। দু হাজার ছাব্বিশে যে লোকসভা ইলেকশন, সেই লোকসভা ইলেকশনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই ভোট হবে এবং তার যারা বিশ্বস্ত এবং পুরনো সৈনিক আছে, এই সুব্রত বক্সির মতো, অরূপ বিশ্বাসের মতো, ফিরহাদ হাকিম, কল্যাণ বন্দ্যোপাধ্যায় যারা রয়েছেন, তাদেরকে সামনে নিয়ে, সঙ্গে নিয়েই তিনি এই ভোট বৈতরণী পার হবেন বা পার করার চেষ্টা করবেন। ফলাফল কী হবে সেটা দু হাজার ছাব্বিশে বোঝা যাবে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভঙ্গিতে বা যেভাবে গোটা ব্যবস্থাটাকে তিনি উল্টে দিলেন, তাতে বলার অপেক্ষা রাখে না যে আজও তিনি প্রধান কুশীলব এবং এই তৃণমূল কংগ্রেসের যিনি জন্মদাত্রী তার কাছে আর কেউ রুখে সামনে উঠে দাঁড়াতে পারবে না। এবং কেউ যদি মনে করে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি চ্যালেঞ্জ করবেন বা তার পাশাপাশি উঠে যাওয়ার চেষ্টা করবেন, তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। অভিষেক অনুগামীরা তারা অনেক স্বপ্ন দেখে ফেলেছিলেন, তারা অনেক কিছু ভেবে ফেলেছিলেন, কিন্তু এই মুহূর্তে তাদের সেই স্বপ্নে, তাদের সেই আশায় বাড়াবাতে ছাই দেওয়ার মতো। আগামী দিনে আদৌ এরা সেই ক্ষমতায় থাকবে কিনা, কজন মন্ত্রী বা কজন বিধায়ক থাকবেন কিনা, টিকিট পাবেন কিনা, যথেষ্ট সন্দেহ আছে। তার কারণ ইতিমধ্যে তার কাছে খবর পেয়ে গেছেন যে কারা কারা এই সিন্ধে হওয়ার চেষ্টা করছিলেন, কারা তাকে ইন্ধন জুগিয়েছিলেন এবং কারা তার সমর্থনে ছিলেন। আগামী দিনে এদেরকে টিকিট দেওয়া হবে কি না যথেষ্ট সন্দেহ আছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি না থাকলে কেউ জিতবে এটা ভাবাটা মনে হয় একটা অতিরিক্ত বাড়াবাড়ি। তবে সব কিছুই রাজনীতিতে হতে পারে, আবার পাশার দান পাল্টে যেতে পারে, কিন্তু এই মুহূর্তে বর্তমানে এই সময় দাঁড়িয়ে যে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্তে কিন্তু আগামী দিনে তৃণমূল কংগ্রেসের যে বিরাট রদবদল হওয়ার একটা সম্ভাবনা ছিল সেটা এখন আর হবে না। হ্যাঁ, রদবদল হবে, সেখানে আদি এবং নব্যের যে লড়াই, সেখানে আদি তৃণমূল অর্থাৎ প্রবীণ তৃণমূলীরাই সেখানটায় স্থান পাবে, একথা বলার অপেক্ষা রাখে না। এবং এই পুরো বিষয়টি আগামী দিনে Abhishek Bandyopadhyay second in command, তার অনুগামীরা যাকে যুবরাজ বলা হচ্ছে, তিনি কিভাবে নেন এখন সেদিকেই তাকিয়ে থাকতে হবে। তবে তৃণমূল কংগ্রেসের অন্দরে যে একটা চোরা স্রোত বইছিল এবং যে কোনো মুহূর্তে কোনো কিছু ঘটে যেতে পারত এরকম যারা ভাবছিলেন, আপাতত তাদেরকে মুখে আঙ্গুল দিয়ে চুপ করে বসে থাকতে হবে, কারণ তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আঙ্গুলটা টুক করে কেটে দিতে তিনি দ্বিধা করবেন না।